তবুও শেষ চেষ্টা করতেই উঠে বসে পড়ল অহনা। কোথাও কিছু নেই। অহনা বুঝল সে স্বপ্ন দেখছিল এতক্ষণ ধরে। গ্লাসে রাখা জল পান করে আবার শুতে গিয়ে দেখল কথা চুপচাপ বসে আছে দরজার দিকে তাকিয়ে। অহনা অবাক হয়ে কথাকে জিজ্ঞাসা করল, দরজার দিকে তাকিয়ে সে কি দেখছে? কথা দরজার দিকে তাকিয়েই উত্তর দিল, মায়া এসেছিল। সকালে ঘুম থেকে উঠে অহনা বিছানায় কথাকে দেখতে পেল না। ঘড়িতে তখন আটটা। সৌরদীপের মা এসে বললেন তাড়াতাড়ি রেডি হয়ে যেতে, সৌরদীপ অহনাকে এই গ্রামটা ঘুরিয়ে দেখাবে। রাতের ঘটে যাওয়া ঘটনাগুলো তখনও অহনা মেলাতে পারছিল না। একটু অন্যমনস্ক দেখে সৌরদীপের মা জানতে চাইলেন, কিছু হয়েছে? অহনা কিছু বলল না, শুধু জিজ্ঞেস করল, কথা কোথায় আছে? তিনি বললেন, হয়তো ছাদে খেলা করছে, বিশাখা তো ওর কোনো খেয়ালই রাখে না। এখনও বিশাখার ঘুমই ভাঙেনি। এক নাগাড়ে কথাগুলো বলেই সৌরদীপের মা অহনাকে চা দিয়ে চলে গেলেন। অহনার খারাপ লাগলো কথাটার জন্য। বেচারা ছোট্ট একটা মেয়ে সারাক্ষণ ভয়ের মধ্যে থাকে। অহনা চা নিয়ে ছাদে গেল। রাতের ঘটনাগুলো কিছুতেই ভুলতে পারছে না। মায়াকে, কথা মায়াকে কিভাবে দেখতে পেল কিছুই বুঝতে পারছে না। তার আগে অহনা স্বপ্নে দেখল কেউ যেন বালিশ দিয়ে তার মুখ চেপে ধরেছে। কি হচ্ছে কিছুই বুঝতে পারল না সে। অথচ এই বাড়িতে সৌরদীপের মা, বাবা, দাদা, বৌদি, কথা আর বাড়ির পরিচারক শ্যামল কাকু ছাড়া আর কেউই থাকে না। বৌদির কথা মনে পড়তেই অহনা ভাবল, আজ যেভাবেই হোক বিশাখার সাথে সে দেখা করবেই। এত বড় মহলে এত এত ঘরের মধ্যে কোনটা যে বিশাখার ঘর এখনও জানে না অহনা। তবে সে যখন কদিন এখানে থাকবে তার মধ্যে নিশ্চয়ই একদিন বিশাখার সাথে দেখা হবে। ছাদটা অনেক বড় এদের, এত বড় ছাদে কথাকে খুঁজে পাওয়া মুশকিল। কোথায় যে মেয়েটা আছে ভাবতে লাগলো সে। ঠিক তখনই দেখতে পেল ছাদের এক কোণে একটা ভাঙা ঘর আছে। সেখানেই কথা দরজার দিকে তাকিয়ে কী সব যেন বলছে। এমনিতেই কথা খুব চুপচাপ, কিন্তু এখনও কি বলছে তার জানার জন্যে অহনা চুপি চুপি কথার কাছে গেল। ছাদের পাঁচিলে লুকিয়ে শুনতে পেল কথা যেন কাকে বলছে। মায়া, তুমি অহনা আন্টির কোনো ক্ষতি করো না, আন্টি খুব ভালো, আমাকে খুব ভালোবাসে। নিচ থেকে সৌরদীপের ডাক শুনতে পেয়ে অহনা নিচে নামল। সৌরদীপকে কিছু জানালো না অহনা। ভাবল কথা বাচ্চা মেয়ে, খেলার ছলে এই কথাগুলো বলেছে, আর রাতেও তো ওটা স্বপ্ন ছিল। এইসব কথা ভেবে সৌরদীপের সাথে কাটানো সময়টা নষ্ট করতে চাইছিল না সে।
গ্রামের সব জায়গা ঘুরে ফিরে দেখল, বেশ ভালোই কাটলো সময়টা। সারাদিন প্রায় ঘুরেই কাটলো। গ্রামের এক শান্ত পরিবেশ বেশ সুন্দর। শহুরে জীবন থেকে হাঁপিয়ে একটু স্বস্তি পেল সে। গ্রামের লোকদের সাথে কথাও হলো। কথা বলে বোঝা গেল সবাই সৌরদীপের পরিবারকে খুব মান্য করে। বাড়ি ফিরতে প্রায় রাত হয়ে গেল। রাতের খাবার খেয়েই ফিরল অহনা আর সৌরদীপ। আজ রাতেও কথা অহনার সাথেই শুয়েছে। এই দুদিনেই অহনা কথার মায়ায় পড়ে গেছে। বাচ্চা মেয়েটা মায়ের যত্নও পায় না সেভাবে। বিশাখা কেন যে ওকে একটু যত্ন করে না তা এখনো বুঝতে পারছে না অহনা। ঘুম আসছিল না তার। জানলার পাশে দাঁড়িয়ে ভাবছিল আজও বিশাখার সাথে তার দেখা হলো না। বিশাখা যেন তার থেকে আড়াল হয়ে থাকতে চায়, হয়তো নিজের কুকীর্তিগুলো ঢেকে রাখার জন্য। বিছানায় শুতে গিয়ে দেখে কথা নেই। অহনা একটু ভয় পায়, এত রাতে এইটুকু মেয়েটা কোথায় গেল? খুঁজতে থাকলো। কাউকে ডাকতেও অহনার একটু অস্বস্তি হচ্ছে। সারা মহল অহনা একা একা খুঁজে যাচ্ছে কথাকে। তারপর তার নজর গেল ছাদের সিঁড়ির দিকে। কথা তার পুতুল কোলে নিয়ে ছাদের সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। একটা অজানা ভয় গ্রাস করতে থাকে অহনাকে। খুব স্পষ্ট দেখতে পাচ্ছে অহনা, কথার সাথে একটা ছায়াও সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, যেন পাশাপাশি গল্প করতে করতে। অহনা পিছনে পিছনে যেতে লাগলো। ছাদে উঠে কাউকেই দেখতে পেল না। চারিদিক অন্ধকার। ছাদে ফোনের আলোতে কথাকে খুঁজতে লাগলো। তারপর ভাঙা ঘরটার দিকে তার নজর গেল। কোনো শক্তি যেন ওই ভাঙা ঘরটার দিকে টানছে তাকে। অহনাও এগিয়ে গেল। তারপর হঠাৎই একটা ছায়া এসে তার সামনে দাঁড়ালো। সে এরকম একটা পরিস্থিতির জন্য একেবারেই প্রস্তুত ছিল না। ভয় পেয়ে ছুটে নিচে নামতে গেল। শুধু একটা কথাই শুনতে পেল, তুমিই পারো আমাকে মুক্তি দিতে, পাপীদের শাস্তি দিতে। অহনা সিঁড়ি দিয়ে ছুটে নামার সময় পা মচকে পড়ে গেল। তারপরেই সে জ্ঞান হারালো। কিছুক্ষণ পর জ্ঞান ফেরে অহনার। চোখ খুলে দেখে একজন বিবাহিতা মেয়ে তার মুখে জল দিচ্ছে। সাথে সৌরদীপ, তার মা, বাবা, দাদাও আছে। উঠে বসে অহনা। চারিদিকে কথাকে খুঁজতে থাকে। বিবাহিতা মেয়েটি জিজ্ঞাসা করল, কি খুঁজছ? অহনা পাগলের মতো কথা কথা বলে ডাকতে থাকে। সৌরদীপ অহনার মাথায় হাত বুলিয়ে বলে, কথা ঘুমাচ্ছে। অহনা তাড়াতাড়ি উঠে নিজের ঘরে গিয়ে দেখে কথা ঘুমাচ্ছে। কিছুই বুঝতে পারল না সে। এতক্ষণ ধরে কি হচ্ছিল তাহলে?
বিবাহিতা মেয়েটি এবার নিজের পরিচয় দিল। সে সৌরদীপের বৌদি বিশাখা। এতক্ষণ পর অহনার হুঁশ ফিরল। এই জন্যই তো এখানে আসা অহনার। পরিচয় পর্বটা ভালোই হলো। সৌরদীপের মা জানতে চাইলেন, এত রাতে সিঁড়িতে কি করছিল সে? অহনা কোনো কিছু বলল না, শুধু বলল, ঘুম আসছিল না তাই ছাদে যাচ্ছিলাম, আর সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই পড়ে গেলাম। বিশাখা অহনার মাথায় হাত বুলিয়ে শুয়ে যেতে বলল। বিশাখাকে দেখে অহনার খারাপ বলে মনে হলো না, বেশ ভালোভাবেই কথা হলো। বিশাখা দেখতেও বেশ সুন্দরী। সবাই চলে যাওয়ার পর অহনা কথার কাছে গেল। কথার মাথাতে হাত বোলাতেই কথা তাকালো, তারপর কাঁদো কাঁদো গলায় বলল, আমায় ছেড়ে যেও না অহনা আন্টি, আমি মায়াকে বলে দেব, ও আর তোমাকে ভয় দেখাবে না। রাতে আর ঘুম এলো না অহনার চোখে। ঘুমন্ত কথাকে দেখে সে মনে মনে ভাবল, এইসব রহস্যের সমাধান তাকে করতেই হবে। কথার সাথে কোনো খারাপ হতে দেবে না সে। সেইটুকু বুঝতে পারল, কথা যাকে দেখতে পায় সে কথার কোনো ক্ষতি করতে পারবে না। করার হলে এতদিন কিছু একটা করত। রাতের কথাগুলো অহনার আবার মনে পড়ল। সে স্পষ্ট শুনেছিল কেউ তাকে মুক্তি দেওয়ার কথা বলছে, আর বলছে পাপীদের শাস্তি দেওয়ার কথা। কিন্তু পাপী কারা আর কেই বা মুক্তি চাইছে, কিছুই বুঝে উঠতে পারে না সে। আজ রাতে দেখা যাক কি হয়।
আজ বন্ধুদের জন্য এতটুকুই। আজকে পড়ে শোনালাম রাত এখনো বাকির দ্বিতীয় পর্ব। কলমে মৌসুমী হাজরা, কণ্ঠে আমি অপর্ণা। আপনাদের কেমন লাগছে? নিশ্চয়ই খুব ভালো। আশা করছি পরের দিন এই শেষ পর্বটি আপনাদেরকে পড়ে শোনাব। পাশে থাকবেন।